বন্ধুরা, আমি একটা ফার্মে এসেছি। তা গরু কত গরু তার স্টকে রয়েছে এবং কত ভালো ভালো ব্রিডের গরু, ঠিক আছে। দেখুন গোটা ফার্মটা শুধু দেখুন। হুম, শুধু কত ব্রিডের গরু, আচ্ছি আচ্ছি ব্রিড, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঁয়ত্রিশ লিটার করে সব একটা দুধের গরু। পাঞ্জাবের বেস্ট ফার্মের মধ্যে একটা ফার্ম। আমরা এই সাদাটা, এই দাঁড়িয়ে থাকা কালোটা, আর ওই যে হাত দিচ্ছে গায়ে, ওইটা আমরা নিয়েছি পছন্দ করে, তিনটে গরু। আপনারা দেখুন, এরকম গরু ছাড়া কোনো ফার্ম সাকসেস হতে পারে না। হুম, বাংলার গরু সেই ক্ষমতা নেই একটা ফার্মকে সাকসেস করা, যেটা আপনার পাঞ্জাবে এই গরুগুলো সাকসেস করবে। ব্রিড দেখুন, গরু দেখুন, বাছুরও দেখুন, কত সুন্দর সুন্দর বাছুর তৈরি হচ্ছে এনাদের কাছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা বাংলায় বাছুর নিয়ে যেতে পারি না। আমাদের যা নিয়ে যেতে হয় নাই গাভিন গরু আর নাহলে বাচ্চা দেওয়া গরু। আমাদের এই সাদাটা, এই দাঁড়িয়ে থাকা কালোটা, আর উনি যে থামস আপ খাচ্ছেন তার পাশে যে জার্সিটা, তিনটে আমাদের নেওয়া হয়েছে। এখনও দরদাম চলছে, কথা চলছে। আমি যে সাত তারিখে এসেছিলাম পাঞ্জাবে মার্চে, সেটা তো আপনাদের আগেই ভিডিও ছেড়েছিলাম যে সাত মার্চে পাঁচ সাত তারিখে আমরা আসছি, ন তারিখে এসে পৌঁছেছি। নয়, দশ, এগারো, আজ তিন দিন গরু কেনা চলছে। তো ইনি হচ্ছেন ফার্মের মালিক পাঞ্জাবি, আর আমরা ইনাদের কাছে এসেছি, যিনি কথা বলছেন, দাম দর চলছে। আর আমার এই কাস্টমাররা এসছেন আমার সঙ্গে, ওনারা কথা বলছেন। আপনাদের আবার পরবর্তী কোনো ফার্মে গেলে আবার ভিডিও দেবো। দেখুন, আমার সঙ্গে যদি আপনারা আসেন, দেখবেন এই গরুগুলো আপনাদের নিয়ে গেলে আপনাদের কত রকম ফার্মের উন্নতি হবে, কত রকম আপনারা এই ফার্ম থেকে উপার্জন করতে পারবেন।
আপনারা যদি কেউ একখানা নেন, দুখানা নেন বা বেশি নেন, তারাও আসতে পারবেন আমার সঙ্গে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। মোষের ফার্ম ওই দিকটাই রয়েছে, এনারই মালিক, মালিকিনি মোষের ফার্মও রয়েছে। যদি মনের মধ্যে আপনাদের সুপ্ত বাসনা থাকে যে একখানা দুখানা গরু কিনবো, যেটা পাঞ্জাবের গরু, আপনারা হয়তো গাড়ির জন্য নিয়ে আসতে ভয় খাচ্ছেন, কোনো অসুবিধা নেই। আমি আমার গাড়িতে দশটা লোড করি, আপনাদের সমেত লোড হবে। আপনারা আসুন। আমি অভিজিৎ চক্রবর্তী আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে এসে গরু কিনলে আপনারা কোনোদিন ঠকবেন না, সম্পূর্ণটাই সাকসেসের মধ্যে দিয়ে যাবেন। আমরা ফার্ম করে আমি আবার আবার হয়তো সামনে মাসেই আসবো। আপনারা যদি মনে করেন না সামনে মাসে আবার যাব, তো যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে নব্বই চৌষট্টি শূন্য পাঁচ দুই পাঁচ পাঁচ তিন, স্ক্রিনেতেও নাম্বার দেওয়া থাকবে। আমার বাড়ি হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি থানা, সাতগেছিয়া হচ্ছে আমার পোস্ট অফিস, বেগুনিয়া হচ্ছে বাড়ি। আপনার যদি কোনো রকম সমস্যা হয় সাহায্যের জন্য আমাকে ফোন করতে পারেন, কোনো রকম চাপ নেই আমাদের, আপনাদেরকে আমি সাহায্য করতে কোনো রকম পিছুপা হব না। আপনারা ভালো থাকবেন বন্ধুরা। যদি মনে হয় যে আমার ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও সাহায্য করবেন এগিয়ে যাওয়ার। আমি আরও আপনার এই গোটা সফরের ভিডিও ছাড়বো, যেমন আপনার আরও সামনে যে ফার্মে যাব তার ছবি, প্লাস হচ্ছে গাড়ি লোডের ছবি, এবং চেষ্টা করব এবারে গাড়িটা পৌঁছানোর পর চাষিদের কীভাবে আমরা মাল দিই আমি তারও ছবি পাঠাবার চেষ্টা করব। সেটাও আপনাদের দেখাবো যে আপনারা ভাবছেন হয়তো কেনাটাই দেখাচ্ছে, মালটা আমাদের এলাকায় এসে পৌঁছাচ্ছে কি না পৌঁছাচ্ছে না সেটা দেখাচ্ছে না, সেটাও আপনারা দেখতে পারবেন। সেটা তো আপনাদের কোনো ভয় থাকার কারণ নয়, আমি সেটাও আপনাদের দেখাবো। আস্তে আস্তে সব ভিডিওই তুলে আপনাদের একসঙ্গে পাঠাবো, চিন্তার কিচ্ছু নেই। তাহলে এই ফার্মে ভিডিওটা আমি শেষ করছি, আবার পরবর্তী ফার্মে গিয়ে আবার ভিডিও করব।